চলচ্চিত্র জগতে আপনি যদি কখনো ঢোকেন, মানে এফডিসিতে ঢোকেন, বা আগের যে বেঙ্গল স্টুডিও ছিল বা পপুলার স্টুডিও ছিল বা বাড়ি স্টুডিও ছিল, সেইখানে কর্তব্যরত যতগুলো মানুষ আপনি দেখবেন, যে যে কাজটাই করছেন না কেন, কেউ লাইটম্যান, কেউ প্রোডাকশনের ছেলে, কেউ সাউন্ডে আছে, কেউ ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে আছে, কেউ সেট ডিপার্টমেন্টে আছে, এরা সবাই এরা সবাই যদি সত্যি করে ওকে নিয়ে আলাদাভাবে জিজ্ঞেস করেন যে বাবা সত্যি কথা বলো তুমি এফডিসিতে কেন আসছিলা, ও বলবে আমি শিল্পী হতে এসেছিলাম। কোনো লাইটম্যান, কোনো প্রোডাকশন বয়, কোনো সহকারী শিল্পী, কোনো ক্যামেরা অ্যাসিস্ট্যান্ট বা কোনো ক্যামেরাম্যান, এর মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট এই কর্মীরাই আসলে আসে সিনেমায় অভিনয় করতে, তাকে যেন মানুষ চেনে। তারা কেউই পর্দার পিছনে কাজ করবার জন্য এফডিসিতে ঢোকেনি বা বাড়ি স্টুডিওতে, বেঙ্গল স্টুডিওতে বা আপনার পপুলার স্টুডিওতে ঢোকেনি। আমি অনেকের সাথে কথা বলেছি, অনেকের সাথে কথা বলেছি, সবারই স্বপ্ন একটা, যদি চেহারা একটু ভালো হয় তাহলে আমি হিরো হবো, চেহারা যদি একটু অন্যরকম হয় তাহলে আমি ভিলেন হবো, নইলে আমি ভাইয়ের পার্ট করবো, মানে আমি অভিনেতা হবো, আমি পর্দার সামনে থাকতে চাই, পর্দার পিছনে থাকতে চাই না। কিন্তু এর মধ্যে এক পার্সেন্ট মানুষের স্বপ্ন পূরণ হয়, যারা লেগে থাকে হয়তো বা আর্টিস্ট হতে পারে, বাকিরা সবাই বিভিন্ন ডিপার্টমেন্টে ছড়িয়ে যায়। বন্ধুরা, যদি আমার কথাই বলি, আমি কিন্তু সিনেমায় অভিনয় করতে এসেছিলাম, মানে হিরো হতে এসেছিলাম, এটাই আমার স্বপ্ন ছিল। তখন আমাকে একজন বলল, সিনেমারই লোক বললো, এইভাবে তুমি জীবনও সিনেমায় চান্স পাবা না, তুমি এক কাজ করো, তুমি টেকনিশিয়ান হিসেবে ঢোকো, ঢোকার পর ওখানে পরিচিতি বাড়বে, তখন তুমি সিনেমায় কাজ করতে পারবে। আমি সেই হিসেবে টেকনিশিয়ান হিসেবে ঢুকলাম, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে, তারপর একসময় নায়ক হয়েছিলাম। সেই সিনেমাটা ফ্লপ করেছিল, সেই আলোচনা আরেকদিনের জন্য তুলে রাখলাম, আরেকদিন সেই গল্পটা বলবো, আমি কোন সিনেমার হিরো ছিলাম, সিনেমাটা কেমন ব্যবসা করেছিল, ইত্যাদি ইত্যাদি। আজকে অন্য প্রসঙ্গ। আপনারা জানেন বন্ধুরা, একটা সিনেমা বানাতে আপনারা পর্দায় যে কজন শিল্পীকে দেখেন তার তিন গুণ চার গুণ পরিশ্রমী মানুষ থাকে পর্দার পিছনে। যে ছেলেটি আমাদেরকে শুটিংয়ের সময় চা খাওয়ায় সেও আমাদের টেকনিশিয়ান, সেও আমাদের এই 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 কর্মযজ্ঞের একটা পার্ট। যে ছেলেটি ক্যামেরায় কাজ করছে, যা যে ছেলেটি ক্যামেরায় অ্যাসিস্ট্যান্টের কাজ করছে, বা যে মানুষটি সেই সেটের চঙের উপরে বসে লাইট থ্রো করছে, বা যে সাউন্ডটা গ্রহণ করছে, যে শব্দ গ্রহণ করছে, এরা সবাই টেকনিশিয়ান। এদের এদের সবার এদের সবার প্রচেষ্টাই একটি ভালো সিনেমা হয়। এই যে মানুষগুলো যারা পর্দার পেছনে থাকেন তাদের কাউকে আপনারা চেনেন না। দু একজন পরিচালককে চিনতে পারেন, যে সমস্ত পরিচালকরা খুব নাম করে ফেলেছে, যেমন বাংলাদেশে একসময় শহীদুল ইসলাম খোকনকে সবাই চিনত, মালেক আফসারীকে চেনে, কিন্তু এর আগের প্রজন্মের মানুষ বড় বড় ডিরেক্টরকে খুব একটা মানুষ চিনত না। বাংলাদেশের অনেক মানুষই এ জে মিন্টু সাহেবকে চেনেন না, যিনি অনেক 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 হিট সিনেমা দিয়েছেন, কারণ তখন ভার্চুয়াল মিডিয়া ছিল না। এ জে মিন্টু ভাই থাকতো ক্যামেরার পেছনে, তাকে কেউ চিনত না। এমন অনেক অচেনা মানুষ আছেন যারা চলচ্চিত্রে অনেক সুনাম করেছেন, অনেক খ্যাতি অর্জন করেছেন, কিন্তু আপনারা চেনেন না। আমি আজকে কথা বলবো স্টান্টম্যান মনির হোসেনকে নিয়ে। স্টান্টম্যান সম্পর্কে আপনারা জানেন, এখন এই ভার্চুয়াল মিডিয়ার যুগ, আপনারা অনেক শুটিংও দেখেছেন যে স্টান্টম্যান হলো নায়কের বা যে কোনো আর্টিস্টের এমন কোনো শট যেটা আর্টিস্ট দিতে পারে না, সেটা স্টান্টম্যান তার ড্রেসগুলো পরে তার সাথে সেই গেট আপটা ম্যাচ আপ করে সেই শটটা দেয়, তারপর আমরা ম্যাচ কাটিং করি। এই স্টান্টম্যান একটা বিরাট জব চলচ্চিত্রে। স্টান্টম্যান ছাড়া কোনো একটা অ্যাকশন সিনেমা কোনোদিনই হয় না। বোম্বেতে স্টান্টম্যানদের অ্যাসোসিয়েশন আছে, ওদের অনেক পয়সা, ওরা এক একটা শট দিলে অনেক টাকা পায়। কিন্তু বাংলাদেশের স্টান্টম্যান যারা আছেন তারা কিন্তু খুব একটা টাকা পয়সার দিকে আর্থিক সুবিধা পায় না। আমরা দেখেছি, আমি যখন সিনেমা বানিয়েছি ইনকলাব, বন্ধু বেইমান, শত্রু ঘায়েল, তখন একটা গ্লাস জাম্পের জন্য দেওয়া হতো মাত্র পাঁচশত টাকা। তার জীবনের ঝুঁকি নিয়ে একটা গ্লাসকে আমরা দরজার মধ্যে গ্লাস লাগাতাম, সেটাকে কাঁচ কাটা হিরে দিয়ে কেটে রাখতাম, সে ওটা দিয়ে জাম্প করে গ্লাস ভেঙে পড়ে যেত। অনেক সময় অনেকেরই কেটে ফেটে গেছে, অনেক জায়গায় নাক মুখ কেটে গেছে, অনলি পেত পাঁচশো টাকা। এই ছেলেটি কিন্তু স্টান্টম্যান হতে আসেনি সিনেমায়, এই ছেলেটি এসেছিল সিনেমায় অভিনয় করতে। এই মনির হোসেনকে জিজ্ঞেস করুন না, যদি উনি আল্লাহর পেয়ারা হয়ে গেছেন, ওরও মনে সাধ ছিল যে সিনেমায় একদিন হিরো হবে বা একটা স্ট্যাবলিশড আর্টিস্ট হবে। স্টান্টম্যান হতে কেউ আসে না, স্টান্টম্যান হয়ে যায় পেটের দায়ে। আমাদের দেশে বেশ কিছু ভালো ভালো স্টান্টম্যান আছে, আমরা অনেকের সাথে কাজ করেছি। আমি মনির হোসেনকে মনে করতে পারছি না, তবে মনে হয় বছর দুয়েক আগে যখন দেশে গিয়েছিলাম আমাকে জুম্মন পরিচয় করিয়ে দিয়েছিল। জুম্মন আরেকজন আমাদের চলচ্চিত্রের এই ভাই ভাই গ্রুপের সদস্য, একজন ভাই ভাই গ্রুপটার সঙ্গে আমার খুব একটা ভালো পরিচয় ছিল এই জন্য যে আমি রুবেলকে নিয়ে পাঁচ পাঁচটা সিনেমা করেছি, আর রুবেলের সব সিনেমাতে এই ভাই ভাই গ্রুপের কাজ করতো। আজকের ব্রুসলি বলেন, নিরঞ্জন বলেন, এরকম অনেকেই আছে। হুম, এরা কিন্তু ফাইটার, এরা অ্যাকশন দৃশ্য অভিনয় করে। কিন্তু এরপরেও অ্যাকশন দৃশ্য অভিনয় করার পরেও এই মুনিরও, আমার মনে হয়, আমি মুনিরের সাথে কাজ করিনি, মুনিরও অ্যাকশন দৃশ্যে কাজ করতো, তারপর সে স্টান্টম্যান হয়েছে। সে স্টান্টম্যান হিসেবে তাণ্ডবের শুটিং করতে গেছে রাজশাহীতে। ঘটনার দিন শোনা কথা, রায়হান রাফির একটা ইন্টারভিউ আমি চ্যানেলে দেখলাম যে সকালবেলা তেরো তলার উপর থেকে সে বোধহয় একটা শট দিয়েছে, সেটা ক্লাইম্বিং হতে পারে, জাম্পিং হতে পারে, যেটাই হোক দিয়েছে। দেওয়ার পর ওর শরীরটা একটু খারাপ হয়ে গেছে। তো খারাপ হয়ে যাওয়ার পর ইউনিটের লোকজন তো ন্যাচারালি একজনের শরীর খারাপ হলে সবাই ঝাঁপিয়ে পড়ে, এসে তাকে জিজ্ঞেস করছে কী হয়েছে, তাকে শুশ্রূষা করেছে, ও বলছে ভালো হয়ে গেছি। বেসিক্যালি তার হার্ট অ্যাটাক হয়েছিল, ও টের পায়নি, ইউনিটের কেউই টের পায়নি। এটা পরবর্তীতে ডাক্তার টের পেয়েছে। ওখান থেকে শুটিং শেষ করার পর সন্ধ্যাবেলায় মনিরের শরীরটা আবার খারাপ হয়ে গেছে। তার মানে আগে একটা অ্যাটাক হয়েছে তার, আর সন্ধ্যাবেলায় তার সেকেন্ড অ্যাটাক হলো। তারপর তাকে হসপিটালে নিয়ে গেছে। হসপিটালে নিয়ে যাওয়ার পর তার ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
মুনির কোনো স্বপ্নই পূরণ করতে পারেনি, দুটো বাচ্চা রেখে চলে গেল। ওয়াইফ অবশ্য বিদেশে চাকরি করে, কারণ ওরা আর্থিকভাবে ততটুকু সচ্ছল নয়, একার ইনকামে সংসার চলে না। ঢাকা শহরে স্টারম্যানগিরি করে কত টাকা পেত মনির? একবার ভাবুন কত টাকা পেত মনির। ও দিয়ে কি ঢাকা শহরে জুরাইনের মতো জায়গায় খাওয়া থাকা হয়? হয় না। তাই বউকে পাঠিয়েছিল বিদেশে চাকরি করতে। বউ হয়তো খবর পেয়েছে এখন আসবে, বা ছুটি না পেলে পরে আসবে। বাচ্চা দুগুলো এতিম হয়ে গেছে। আমাদের চলচ্চিত্রে এই বোধহয় প্রথম আমার জানা অবস্থায় যে শুটিং করা অবস্থায় কোনো শিল্পীর মৃত্যুবরণ করলো। আমি শিল্পীই বলবো, ওরা কিন্তু শিল্পী, ওরা কিন্তু শিল্পী সমিতির সদস্য, তারা শিল্পীর মর্যাদায় বাংলাদেশে জীবনযাপন করছে। তাদের আর্থিক অবস্থা কেমন আছে সেই প্রসঙ্গ বাদ দিন, কিন্তু he is an artist. এই শিল্পীটির জীবন অতি অল্প বয়সে চলে গেল। এতে করে ইউনিটের কোনো দোষ আছে বলে আমি মনে করি না, কারণ শুটিং করার সময় তার শরীর খারাপ হয়েছিল, তখন তাকে শুশ্রূষা দেওয়া হয়েছিল এবং পরবর্তীতে বিকেলে যখন শরীর খারাপ হয়েছে তারপর আবার তাকে হসপিটালেও পাঠানো হয়েছিল। ইউনিটের কোনো অবজ্ঞা ছিল না, এটা বলতে কোনো দ্বিধা নেই। তবুও তবু আমি বলবো রায়হান রাফিকে, শাহরিয়ার শাকিলকে যে আপনাদের চলচ্চিত্রে অভিনয় করবার সময় ছেলেটির জীবনাবসান হলো, আপনারা দয়া করে তার ফ্যামিলিটাকে দেখবেন। এবং বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতিকে আমি বলবো, অনুরোধ করবো আমার এই ভিডিওর মাধ্যমে, আপনাদের একটা ফান্ড আছে, দরকার হলে ফান্ড ক্রিয়েট করে মনিরের সংসারটা দেখবেন। কারণ চলচ্চিত্রে কাজ করতে করতে মারা গেছে এমন ঘটনা আমার জানা নেই, যদি কারো জানা থাকে আমাকে জানাবেন। আমরা দেখেছি ক্রিকেট খেলতে খেলতেও মানুষ মরে গেছে, ক্রিকেট খেলতে খেলতে ক্রিসে অনেক বড় বড় প্লেয়াররা মারা গেছেন। হোক না মনির খুব বড় শিল্পী নয়, মনির তো একজন শিল্পী। এই শিল্পীটা এভাবে অকালে চলে গেল একটা শুটিং স্পট থেকে, এর কিছু দায়িত্ব আপনাদের নেওয়া উচিত। এবং সাকিবকে আমি অনুরোধ করবো, ভাই তোমাকে আল্লাহ তাআলা অনেক কিছু দিয়েছে, তুমি অলরেডি সমবেদনা জানিয়েছো, তোমার স্ট্যাটাস দেখেছি, খুব ভালো লেগেছে। অনেকে প্রশ্ন তুলছে উনি হসপিটালে গেল না কেন, আমি সেই প্রসঙ্গে গেলাম না, কারণ হসপিটালে গেলে তোমার যে সেই প্রোটেকশন, মানুষজনের যে সুরক্ষা রাখার নিরাপত্তার ব্যবস্থাটা হয়তো বা ততটুকুন গভীর নাই সেখানটায়। হসপিটালে যাওনি, এটা নিয়ে যারা সমালোচনা করছেন তাদের আমি বলতে চাচ্ছি, শাকিব খান ইচ্ছা করলে যখন তখন যে কোনো জায়গায় যেতে পারে না, তবে তবে শাকিব খান ইচ্ছা করলে অনেক কিছু করতে পারে, এই পরিবারটাকে অনেক সাহায্য করতে পারে। শাকিবকে অনুরোধ করব, তোমাকে আল্লাহ তাআলা অনেক দিয়েছে, তোমার ছবির শুটিংয়ে তোমার ছবির শুটিংয়ে হয়তোবা তোমারই স্বর দিতে গিয়েছিল সে, হয়তোবা আমি শিওর নই, ওকে একটু দেখো ভাই। কাউকে সাহায্য করলে তার ভান্ডার কখনো ফুরিয়ে যায় না। তোমার এই এত বড় ভান্ডার থেকে তুমি যদি মনিরকে একটু সাহায্য করো, তোমার কিচ্ছু হবে না। এক সাগর থেকে এক বালতি পানি নিয়ে গেলে সাগর শুকিয়ে যায় না, এবং আমি জানি তুমি করবে।
তাহলে তোমার নামও স্বর্ণাক্ষরে লেখা থাকবে। কারণ মুনিরের নাম বাংলা চলচ্চিত্রে লেখা থাকবে এই জন্য যে চলচ্চিত্রর শুটিং চলাকালে আমাদের কোনো শিল্পী বা কোনো টেকনিশিয়ান অদ্যাবধি কোনো রকম জীবনাবসান হয়নি। ঢাকায় হলে হয়তোবা সমস্ত শিল্পীরাই তাকে নিয়ে দেখতে যেত, ওখানে যাওয়া সম্ভব ছিল না, ওকে নিয়ে আসা হয়েছে। এবং ওর চাচাতো ভাইয়ের একটা স্ট্যাটাস দেখলাম, ওকে জুরাইন কবরস্থানে কবর দেওয়া হয়েছে। আমরা মুনিরের আত্মার শান্তি কামনা করি এবং আমরা চাই না আমাদের কোনো শিল্পী, আমাদের কোনো টেকনিশিয়ান, আমাদের চলচ্চিত্রের কোনো মানুষ হঠাৎ করে এরকম একটা আনএক্সপেক্টেড হার্ট অ্যাটাকে মারা যাক। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে।